আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে এক্ষুনি একটা ভিডিও শোনাবো, যে ভিডিওতে bjp রাজ্য সভাপতি পশ্চিমবঙ্গের মাননীয় ডঃ. sukanta majumdar মহাশয় কি বলছেন একটু শুনুন।
রিজনগুলো পরিষ্কার বলছে যে অন্য ধর্মের যারা মূর্তি পূজক করে, ওখানে বাকিবুল্লাহ সাহেব বসে আছেন, উনি কতটা কোরআন পড়েছেন আমার জানা নেই। শতরূপ ঘোষের অ্যাঙ্কেল দেখা যাচ্ছে না, এটা একটা গর্হিত অপরাধ। আমি দেখিয়ে দেবো কোরআন খুলে, হাদিস খুলে। কোরআন পরিষ্কার বলছে যারা মূর্তি পূজক তাদের উপরে আক্রমণ করো। আয়াত নাম্বার লাগলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি দিয়ে দেবো। কেন আমরা কন্ডেম করছি না যে এই ধরনের চিন্তাভাবনা সভ্য সমাজে গণ্য নয়। আমরা শুনেছি মনুস্মৃতিতে নাকি।
যে ভিডিওটা আপনারা এক্ষুনি শুনলেন, ওই ভিডিওর প্রতিক্রিয়ায় আমাদের অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাতের সভাপতি হযরত মাওলানা মুফতি আব্দুল কাইয়ুম সাহেব কি বলছেন শুনুন, এবং ভিডিওটি ভালো লাগলে প্রচুর শেয়ার করুন।
জি ভাই, কাফেররা নবীকে মেরেছে, কাফেররা নবীকে অত্যাচার, নিপীড়ন আর লাঞ্ছনা দিয়েছে। জি, নবীর সঙ্গে চুক্তি করে, চিটিংবাজি করে, প্রতারণা করে, চুক্তি ভঙ্গ করে মুসলমানদেরকে মেরেছে। এরপরে আল্লাহ যখন বলেছেন, খোদ আল্লাহ যখন বলেছেন ওই চুক্তি ভঙ্গকারী মুশরিকগুলোরে যেখানে পাও সেখানে মারো, এর জন্য আজকের দেশের কোন কোন অমুসলিমের চচ্চড় করছে যে কোরআন বলেছে মুশরিকদের মারার জন্য, কোরআন বলছে মুশরিকদের হত্যা করার জন্য, কিন্তু একটু নেস তুলে তাকিয়ে দেখা দরকার ছিল যে কোরআন আগে মুশরিকদের মারতে বলিনি, কোরআন সকল মুশরিককে মারতে বলিনি, কোরআন মারতে বলেছে ওই চুক্তি ভঙ্গকারী চিটিংবাজ মুশরিকগুলোর জন্য। তার আগে তোমরা প্রচুর পরিমাণে মেরে এসেছো, নাকানি চুবানি খাইয়েছো, তোমরা মুহাম্মদকে ফাঁস দিয়ে মারার চেষ্টা করেছো, তোমরা বয়কট করেছো, তাকে মক্কার জীবনটা সংকট করে দিয়েছো। ওটা তো ন্যাস তুলে তাকার দরকার নাকি? ওটা ন্যাস তুলে তাকিয়ে তবে কোরআনের নামে সমালোচনা করার দরকার ছিল। ওটা ন্যাজ তুলে আগে দেখে নিয়ে তবে আল্লাহর নামে সমালোচনা করার দরকার ছিল। ওটা আগে ন্যাস তুলে দেখে নিয়ে তবে মুসলমানের নামে সমালোচনা করার দরকার ছিল। তুমি ইসলামের হর্ষই বোঝো না, মুহাম্মাদের মো বোঝো না, আল্লাহর আ বোঝো না, তুমি কোরআনের ক বোঝো না, তুমি ওই মালিকের সৃষ্টি যে মালিক তোমার মতো কুলাঙ্গারকে, তোমার মতো অত্যাচারীকে, তোমার মতো মিথ্যা প্রতারক আর চিটিংবাজকে হত্যার নির্দেশ দিয়েছে, সেটা পৃথিবীর কোনো নেতা দেয়নি, পৃথিবীর কোনো মৌলানা দেয়নি, পৃথিবীর কোনো মুসলমান দেয়নি, দিয়েছে তোমার মতো জন্তুর স্রষ্টা যে মালিক আল্লাহ তিনি। এই কথা বুঝতে পারা যাচ্ছে কিছু? হ্যাঁ, শুধু সুড়সুড়ি দিলে যে কোরআনে মুশরিকদের হত্যা করতে বলা আছে, হ্যাঁ, যদি ওই কথাই কোরআনের প্রকৃত অর্থ হতো তাহলে ভাই আমরা এই আমাদের জন্মভিটায় দেশটাতে বাস করছি শত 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 বৎসর হয়ে গেল, আজ পর্যন্ত কোনো মুসলমান কোন মুশরিকের একটাকে হত্যা করেছে রেকর্ড আছে? বরং তোমরা সবজি বিক্রেতাকে হত্যা করেছো, তোমরা দাঁড়িয়ালাকে হত্যা করেছো, তোমরা খাসির গোশত খাওয়ার পরেও গরুর গোশত খাওয়ার বদনাম তুলে তোমরা মেরেছো, তোমরা যেখানে পেয়েছো মেরেছো, কিন্তু মুসলমানরা ও কাজ করতে যায়নি। কারণ আল্লাহ পাক কোন মুশরিককে মারতে আদেশ করেননি। আল্লাহ মারতে বলেছেন ওই মুশরিকগুলোকে যারা মক্কার জীবনে চুক্তি ভঙ্গ করে অশান্তির আগুন জ্বালিয়েছিল, চুক্তি ভঙ্গ করে গোপনে মুসলমানকে মেরেছিল, চুক্তি ভঙ্গ করে যারা নৃশংসতা চালাচ্ছিল, তাদের ব্যাপারে আল্লাহ বললেন ওদের যে কটারে যেখানে পাও সেখানে মারো। গেঁজায় দম মেরে বলে দিলে। হ্যাঁ জি প্রিয় ভাই আমার, আমি আপনাকে বোঝাতে চাইছি, উপলব্ধি করুন ভাই, এত কিছুর পরেও দুঃখের সঙ্গে বলতে হয়, আবু জাহালরা আবু লাহাবরা একদিন কিছু লোক এক জায়গায় হলো, হয়ে আল্লাহকে লক্ষ্য করে বলল, কাকে লক্ষ্য করে? কাকে লক্ষ্য করে বলল? আল্লাহুম্মা ইনকানা হাযা ওয়াল হক। বলল আল্লাহ তোমার এই কোরআন যদি সত্যি হয়, বাংলাটা বুঝুন, তোমার কোরআন যদি, তার মানে যদি বলছে মানে ওর চিন্তায় কোরআন সত্যি নয়, তো চ্যালেঞ্জ করছে আল্লাহকে যে ইনকানা হাযা হুয়াল হক মিন ইনদিক, যদি তোমার পক্ষ থেকে অবতারিত এই কোরআন যদি সত্যি হয়, মাঝখানের কথাটা আল্লাহ কোরআনে উল্লেখ করেননি, মুফাসসিররা ধরুন বলেছেন যে আমরা মানি না। এই কথা সাজিয়ে নেন, তোমার কোরআন যদি সত্যি হয় হতে পারে, কিন্তু আমরা মানি না। বিনিময়ে ফামতির আলাইনা হিজারাতাম মিনাস সামা, আল্লাহ তাহলে তুমি আসমান থেকে পাথর বর্ষণ করো। কি করো? কি করো? ভাই, সামান্য শিলাবৃষ্টি হলে আমরা দৌড়ে ঘরের মধ্যে যাই, আর পরদিন মাঠে যেয়ে দেখি ফসলগুলো জাবনা কাটা মতন পড়ে আছে। ঠিক না ভুল? জি ভাই। আর এরা নিজেরা আল্লাহর কাছে চাইছে যে তোমার কোরআন যদি সত্যি হয় আমরা মানি না, ফলে আমাদের উপরে পাথর বর্ষণ করো, আবি ইতিনা বিআযাবিন আলিম, অথবা কোনো যন্ত্রণাদায়ক শাস্তি আমাদের উপরে দাও। কথাটা বললো কারা? এই কাদের কথা বলিছি বাবু, ভুলে গেছেন না মনে আছে? কারা? আবু জাহালরা, আবু লাহাবরা দল বেঁধে বলল। ভাই, আল্লাহ পাক পাথরও বর্ষণ করিনি, আর কোনো যন্ত্রণাদায়ক শাস্তিও আল্লাহ দেয়নি। জি আচ্ছা বলেন, একেতে তুঙ্গে শয়তানি করছে, তুঙ্গে, আর তার উপরে এত বড় কথা বলল খোদ আল্লাহকে লক্ষ্য করে, আর আল্লাহ পাথরও বর্ষণ করলেন না, আর কোনো শাস্তিও। নবী পাকের মনটা খুব ভেঙে গেল, কারণ শয়তানেরা যদি উপযুক্ত শাস্তি না পায় তাহলে শয়তানির মাত্রা বাড়বে না কমবে? আর আবুল দেলদের দশা হলো তাই। ওরা দেখলো বারে আমরা এত বড় কথা বললাম, তা আমাদের ঘাড়ে পাথরও পড়লো না, আর যন্ত্রণাদায়ক শাস্তিও এলো না, তাহলে নিশ্চিত কোরআন ভ্রান্ত, কোরআন মিথ্যা, কোরআন সত্য নয়। সত্য হলে আমাদের উপরে কিছু একটা পড়তো। নাউজুবিল্লাহ বলে, সবাই মিলে বলে। তো নবীর মন খারাপ, যারা এত বড় কথা বলল তারপরেও আল্লাহ এদের শাস্তি দিলেন না, তাহলে এদের দৌরাত্ম্য, এদের অত্যাচার, এদের বিরোধিতা, এদের শত্রুতা, এদের প্রতিহিংসা আরো বেড়ে যাবে, যেটা স্বাভাবিক।
তো কেউ না খবর রাখলেও নবীর দিলের খবর আল্লাহ তো রাখে নাকি? আমার আল্লাহ পাক কোরআন নাজিল করে বললেন, মা কান আল্লাহু লিউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম। ও নবী, তুমি মনে রাখো, আমি আল্লাহ পাক তোমায় জানিয়ে দিলাম, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, ওমা লাহুম আল্লা ইউআযযিবুহুমুল্লাহ, কেন ওরা শাস্তি পাবে না, কেন ওরা শাস্তি পাবে না? আজকের এই কথা বলেছে বলে শাস্তি পাবে না, না, এর আগেও ওরা শাস্তি পাওয়ার উপযুক্ত হয়ে রয়েছে। কারণ হলো ওহুম ইয়াসুদ্দুনা আনিল মাসজিদিল হারাম, ওরা কাবায় নামাজ পড়তে বাধা দিয়েছে, ওরা মসজিদুল হারামে নামাজ পড়তে প্রতিবন্ধকতা সৃষ্টি করেছে, ওরা মসজিদ ভেঙেছে, ওরা অনেক কিছুই দৌরাত্ম্য চালিয়েছে। ফলে ওরা অবশ্যই শাস্তির উপযুক্ত। শাস্তির উপযুক্ত ওরা আজকে হয়নি, অনেক আগে থেকেই হয়ে আছে, অনেক আগে থেকে। আজকে শুধু এই কথাটা বলেছে এর জন্য শাস্তির উপযুক্ত না, ওরা মসজিদ ভেঙেছে, ওরা আমার বান্দাদের মসজিদে নামাজ পড়তে বাধা সৃষ্টি করেছে, এবং আমার বান্দারা যখন মসজিদে নামাজ পড়তে গিয়েছে ওরা এদের নামাজে বিঘ্ন ঘটাবার জন্য হাতে তালি দিয়েছে আর গালে সিটি বাজিয়েছে, যাতে এদের নামাজে বিঘ্ন ঘটে। এসব অপরাধ ওরা করে রেখেছে। তখনও আমি আল্লাহ ওদের শাস্তি বলেন বলেন দেইনি। ওরা ভেবেছে যে আমরা যেটা করছি এটা ঠিক, ওরা ভেবেছে এদের নামাজে বিঘ্ন ঘটাচ্ছি ওইটা ঠিক, ওরা ভেবেছে মসজিদে নামাজ পড়তে যেতে দিচ্ছি না এটাই আমরা সঠিক কাজ করছি, ওরা ভেবেছে যে আমরা বললাম কোরআন যদি সত্য হয় তাহলে আমরা মানি না বিধায় আমাদের উপরে পাথর বর্ষণ হোক, তারপরেও যখন পাথর বর্ষণ হয়নি তাহলে কোরআন সত্য নয়। নবী এই কথাটার জন্য ওরা শাস্তির উপযুক্ত এটা নয়, বরং শাস্তির উপযুক্ত আগেই ওরা হয়ে আছে, তবে আমি দেইনি অন্য কারণে, শাস্তি দেইনি অন্য কারণে। কি সেটা একটু বুঝুন, একটু বুঝুন প্রিয় ভাইরা আমার। তাহলে আমি এই পর্যন্ত আলোচনায় আপনাদেরকে বুঝিয়েছি, ওরা নবীর প্রতি অত্যাচার তো করিয়েছে, সাহাবাদের প্রতি অত্যাচারের স্টিম রুলার চালিয়েছে, তারপরেও বলছে কোরআন যদি সত্যি হয় মানি না কো পাথর আমাদের ঘাড়ে পড়ুক, অথবা কোনো শাস্তি দাও, তোমাদের নামাজ পড়তে দেবো না, তোমাদের মসজিদ ভেঙে দেবো। নামাজ পড়তে যাবা তুমি একটা নিরীহ মন নিয়ে, ওরা গেল 20-50 জন, গিয়ে একসঙ্গে হাততালি দিল, বিকট আওয়াজ, একসঙ্গে সবাই মিলে গালে শীষ বাজালো। আমি বলছি না, কোরআন বলছে। ওমা কানা সালাতুহুম ইনদাল বাইতি ইল্লা মুকাআ ওয়া তাসদিয়া। নামাজের নামে কাবার কাছে ছিল ওদের কাজ গালে শীষ বাজানো আর হাতে তালি দেওয়া। ওরা তো নামাজ পড়তো না। যে মুসলমানগুলো পড়তে যেত তাদের বিঘ্ন ঘটানোর চক্রান্তের একটা পদ্ধতি ওই। আল্লাহ বললেন, নবী ওরা শাস্তির উপযুক্ত অনেক আগে থেকে হয়ে আছে, আমি দিইনি একটা কারণে। মা কান আল্লাহু লিউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম, আমি আল্লাহ পাক আমার জন্য সমীচীন মনে করি না। আল্লাহ নিজে বলছেন মা কান আল্লাহু লিউআযযিবাহুম, আমি আল্লাহর নীতি এটা নয়, তুমি যাদের মাঝে আছো আমি ওই অবস্থাতে ওদেরকে শাস্তি দিয়ে ধ্বংস করে দেব। জোরে একটু সুবহানাল্লাহ বলেন। এবার একটু একদম প্লেন প্লেন ভেবে বলুন দিন, কাফেররা অত্যাচার করে, অবিচার করে, অনাচার চালিয়ে তারা সুস্থ অবস্থায় বেঁচে গেছে, রোজগার করেছে, মাতব্বরি করেছে জি, এবং রসুল এবং সাহাবাই কেরামদের বিরুদ্ধে তারা নিষ্পেষণ চালিয়ে গেছে। এরপরেও ওরা ধ্বংস হয়নি, ওদের ঘাড়ে পাথর পড়েনি, ওরা সমূলে আযাবে ধ্বংস হয়নি, কেবলমাত্র আমার নবীর খাতিরে। আর একটু জোরে বলেন। আল্লাহ নিজেই বললেন, আলেমদেরকে জিজ্ঞাসা করুন। আল্লাহ বললেন মা কান আল্লাহু লিউআযযিবাহুম, আমি আল্লাহ আমার নীতি নয়, আমার জন্য সমীচীন নয় ওদেরকে আযাব দেব এই অবস্থায়, আনতা ফীহিম, এ তুমি তাদের মধ্যে থাকবে আর আমি ওই অবস্থায় আযাব দিয়ে ধ্বংস করে দেব, তোমার খাতিরে ওদেরকে ধ্বংস করিনি। কিছু বোঝা যাচ্ছে বাপ? হ্যাঁ ভাই, আজকের আবু লাহাব, আজকের আবু জাহাল, আজকের ওতবা, সাইবা, রবিয়া, ওলিদ, আজকের ফেরাউন, হামান, নমরুদ, কারুন, সাদ্দাদ, এরা আন্দাজ করে পাচ্ছে না গো, এরা আন্দাজ করে পাচ্ছে না জি। মনে মনে ভেবেছে আমরা মসজিদের বিরুদ্ধে বলছি, মাদ্রাসার বিরুদ্ধে বলছি, দাড়ির বিরুদ্ধে বলছি, টুপির বিরুদ্ধে বলছি, কোরআনের বিরুদ্ধে বলছি। আল্লাহ বলে কেউ যদি থাকতো তাহলে আমাদের একটা অ্যাকশন নিত।
মানে এত কিছু করছি তাও আমার কোনো অ্যাকশন হয় না, মানে আমরা একদম খাঁটি জায়গায় খাঁটি কাজ করছি। এইরকমটাই ভেবেছিল 1400 বছর আগের আবু লাহাবরা।
এই কথা বুঝতে পারছেন কিছু?
হ্যাঁ, এদের ও নেজ উঠিনি। এটা সেই দেশ যে দেশের মাটির নিচে শুয়ে আছে খাজা আজমিরের মতো লোক, যে দেশের মাটির নিচে শুয়ে আছে খাজা নিজামুদ্দিন আউলিয়ার মতো মানুষ, যে দেশের মাটির নিচে শুয়ে আছে খাজা কুতুবুদ্দিন বখতিয়ারি কাকির মতো মানুষ, যে দেশের মাটির নিচে শুয়ে আছে খাজা আবু বকর শিল্পীর মতো মানুষ, যে দেশের মাটির নিচে শুয়ে আছে 22 জন আউলিয়া এই দেশের মাটির নিচে, যে দেশের মাটিতে হাজার না লক্ষ লক্ষ হাফেজ, আলেম, মুহাদ্দিস, মাওলানা, মুফতি, দিনদার, ইমানদার মানুষ রয়েছে। আজকে যদি এ যুগের আবু লাহাবরা এরা যদি তাজা টাটকা খোদার গজবের হাত থেকে রক্ষা পায়, তাহলে ওই আল্লাহ সাধক বান্দাদের জন্য, আল্লাহর প্রেমিক বান্দাদের জন্য, আল্লাহর দিনদার ইমানদার বান্দাদের জন্য, জি যেটা ওরা ভাবছে আমরা সঠিক কাজ করছি, ব্যাপারটা ওটা নয়। কথা বুঝতে পারেননি? জি, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহ পাক কোরআন নাজিল করে বললেন যে নবী, ওরা শাস্তির উপযুক্ত অনেক আগে থেকে, অনেক আগে থেকে ওরা শাস্তির উপযুক্ত, আমি দিইনি, শুধু তুমি ওদের মাঝে আসো তাই।
এই কথা বুঝে আসছে কি?
হ্যাঁ ভাই, এ জিনিস আবু লাহাবরা, নমরুদ, ফেরাউন, হামানরা বিশ্বাস না করতে পারে। একজন ইমানদার মুসলমান হিসাবে আমাদেরকে তো বিশ্বাস করা লাগবে। কথাটি কোরআনের, আমার নয়। সম্মানিত ভাইয়ের আমার, আমি কথা শেষ করব। শেষ কথাটা বলছি, মনে রাখুন, যখনই আমার আল্লাহ বলেছিলেন নবী তুমি এদের মাঝে আছো, এই জন্য আমি আল্লাহ এদেরকে শাস্তি দিয়ে ধ্বংস করছি না, আমার নবী এক মুহূর্তের ভিতরে এই উম্মতের দরদে তিনি চিন্তা করে ফেলেছিলেন আল্লাহ পাকের এই কথার অর্থ হলো, আল্লাহর এই কথার ব্যাখ্যা হলো, এই কথার অভ্যন্তরীণ রহস্য হলো, আমি যেদিন থাকবো না, এরা আমার উম্মত, এদের পাপের দায়ে আল্লাহর গজবে এরা ধ্বংস হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন, আর একটু জোরে বলেন। এর নাম নবী রহমাতুল্লিল আলামিন।
নবী রহমাতুল্লিল আলামিন যারাই মেরেছে নবী তাদেরকে ক্ষমা করেছে। তায়েফবাসীরা মেরেছে, নবী ক্ষমা করেছেন। ওহুদের প্রান্তরে নবীকে মেরেছে, নবী ক্ষমা করেছেন। ভাই, ওই নবী সরকার দো আলমের নামে যত অত্যাচার অবিচার চালিয়েছে সুদীর্ঘ 21 বছর ধরে, মক্কা বিজয়ের দিন কাবার সামনে দাঁড়িয়ে নবী পাক বলেছিলেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম ওয়া আনতুমুত তুলাকা, আজ আমার পক্ষ থেকে তোমাদের কারুর উপরের থেকে কোনো প্রতিশোধ নেওয়া হবে না। ওয়া আনতুমুত তুলাকা, আমার পক্ষ থেকে সকলকে ক্ষমা, সকলকে স্বাধীন করে দিলাম, সকলকে নিরপরাধ ঘোষণা করে দিলাম। আর একটু চিল্লে বলেন, এই সেই নবী যাদের প্রতি তাদের অত্যাচার আর নবীর পাল্টা বিনিময় পুরস্কার। তো নবী, ওরা এত বড় চ্যালেঞ্জ করলো, আর নবী ভেবে নিলেন যে আমি যখন থাকবো না, আল্লাহ পাক এদেরকে শাস্তি দিয়ে ধ্বংস করে দেবে, এরা তো উম্মত। তায়েফবাসীরা যখন মেরেছিল, নবীর কাছে ফেরেশতা পাঠিয়ে আল্লাহ জিজ্ঞাসা করেছিলেন, আমার নবী যদি চায় তাহলে একটা পাহাড় তুলে তায়েফের উপরে চাপিয়ে দাও, তায়েফবাসীরা পাহাড়ের তলায় নিষ্পেষিত হয়ে যাক। আমার নবী বলেছিলেন, আল্লাহুম্মা ইহদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন, আল্লাহ আমার এই কওম অবুঝ অজ্ঞ, এরা জানে না, এরা মূর্খ, আল্লাহ তুমি এদেরকে হেদায়েত দাও। আল্লাহ আজকে এরা ঈমান গ্রহণ করেনি, ইসলাম কবুল করেনি, এজন্য যদি তুমি এদেরকে ধ্বংস করো, আল্লাহ তোমার দেওয়া কলেমা দাওয়াত আমি কাদের কাছে দেব? আজকের এরা কবুল না করলেও এদের পরবর্তী প্রজন্ম হয়তো ইসলাম কবুল করবে, ফলে এদেরকে ধ্বংস করো না, এরা বেঁচে থাক। এর নাম রবি রহমাতুল্লিল আলামিন। সেই নবীর উপস্থিতির কারণে ওরা আযাব পায়নি। জি, নবী টেনশন করলেন, আমি যেই ভূপৃষ্ঠ থেকে ভূগর্ভে চলে যাব, মাটির উপরিভাগ থেকে মাটির নিচের ভাগে যখন চলে যাব, আর এরা পাপ করবে, আল্লাহ এদেরকে ধ্বংস করে দেবে। সঙ্গে সঙ্গে আমার আল্লাহ কোরআনের আর একটা অংশ নাজিল করে দিলেন, ক্ষমা কান আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন। মহান আল্লাহ বললেন, নবী হে, তোমার উম্মতের কাছে এটা পৌঁছে দাও, ওরা যত পাপ করুক, যত অপরাধী হোক না কেন, ওরা যদি আমার কাছে ইস্তেগফার করে, পাপ করে যদি ক্ষমা চায়, আমার কাছে অনুতপ্ত হয়, পাপের জন্য অনুশোচনা করে, লজ্জিত হয়, আমি আল্লাহ কথা দিচ্ছি, তুমি থাকতে যেমন ওদেরকে ধ্বংস করে দেব না, তুমি না থাকলেও পাপ করে ওরা ক্ষমা চাইলে আমি আল্লাহ ওই ক্ষমা চাইবার বরকতে ওদেরকে ধ্বংসের হাত থেকে হেফাজত করব।
এটা কোরআন। প্রিয় ভাইরা আমার, আমি বক্তব্য ছাড়তে যাচ্ছি। আমি আপনাদের কাছে যে কথাটাই কমপ্লিটলি বোঝানোর চেষ্টা করেছি এই অল্প সময়ের ভিতরে আমি আপনাদেরকে বোঝাতে চাইছি, ভাই, বিধর্মীরা ইসলামটাকে কোন চোখে নেবে, কোরআনের ব্যাপারে কি মন্তব্য করবে, তারা দাড়ি টুপির ব্যাপারে কি মন্তব্য করবে, মসজিদ মাদ্রাসার ব্যাপারে কি বিষোদগার করবে, ওটা সাইডে রাখুন। রেখে আমরা অন্তত পারিবারিকভাবে আমরা একটু নিজেরা নিজেরা সমীক্ষা করি যে সত্যি আমরা যে পাপগুলো করছি, আমাদের পাপের দায়ে আমরা আল্লাহর কাছে শাস্তির উপযুক্ত নই তো? যদি আমাদের বিবেক বলে হ্যাঁ, আমি না করি আমার ভাই করে, আমি না করি আমার স্ত্রী করে, আমি না করি আমার ছেলে করে, আমার ছেলে করে না আমি করি, আমার ভাই করে না আমার ভাই ফোটা করে, তাহলে কোরআনের এই ফর্মুলাটা আমাদের কাজে লাগাতে হবে যে যদি আল্লাহর আযাবে গজবে, সে গজব হতে পারে প্রাকৃতিক, সে গজব হতে পারে কোনো অত্যাচারী শাসকের দ্বারা, সে গজব হতে পারে কোনো অত্যাচারী নেতৃত্বের দ্বারা, সে গজব হতে পারে হিংস্র চরিত্রের মানুষদের দ্বারা। সবের মূলে একটা কথা আমাদের স্বীকার করতে হবে, আল্লাহ আমরা পাপী, তুমি মাফ করে দাও। এটাই কোরআন শিখিয়েছে আমাদের, ওটাই কোরআন আমাদের শিখিয়েছে। নবী তুমি থাকবে না তো কি হয়েছে, তোমার উম্মত যদি পাপ করে ক্ষমা চায়, আমি তাদেরকেও আমি আযাব গজব থেকে রক্ষা করব। ক্ষমাটা তাদের চাওয়া লাগবে। প্রিয় ভাইরা আমার, সুতরাং আমি আমার জাত কওমের কাছে দাঁড়িয়ে গোড়ায় বলেছিলাম জি, আমরা আমাদের নিজের আন্ডারটেকিং, নিজের পরিবারের মেম্বার্স যারা, এদেরকেই সামলাতে পারছি না, এদের ভিতরে ইসলামটাকে প্রতিষ্ঠিত করতে পারছি না, এদের ভিতরে কোরআনের শিক্ষাটাকে আমরা বাস্তবায়ন করতে পারছি না। সুতরাং অন্যের উস্কানি বলি আর অন্যের বিষুদ্গার বলি, তাতে আমাদের শুধু ঘুন ঘুন কুন কুন করে লাভ হবে না বাপ। যদি লাভ করতে হয় তাহলে অন্তত পারিবারিকভাবে আমাদের পরিবারটাকে ইসলামের পথে প্রতিষ্ঠিত করতে হবে এবং এরপরেও আমাদের নিজস্ব পাপ আচরণের জন্য আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিজেদের অসহায়তা, নিজেদের দুর্বলতা, নিজেদের অপারগতা আল্লাহর কাছে পেশ করলে অসহায়ের সহায় তিনি, দুর্বলের জন্য সবল তিনি, অত্যাচারিতের জন্য সাহায্যকারী একমাত্র তিনি।
বিশ্বাস করুন, আমরা ফর্মুলা ভুলে গেছি, আমরা ফর্মুলা ভুলে গেছি। ফর্মুলা ভুলে যে শুধুই আমরা কিছু রাষ্ট্রীয় নিয়ম পালন করছি, রাষ্ট্রীয় কিছু নিয়ম, মিটিং, মিছিল, সভা সমাবেশ, জি আন্দোলন, ধর্না, কেস, এগুলো সব রাষ্ট্রীয় নিয়ম।
কথা বলেন ঠিক না ভুল?
কিন্তু আল্লাহ শিখিয়েছেন সম্পূর্ণ ভিন্ন একটা আধ্যাত্মিকতার নিয়ম, আর সেটাই আমাদের কাছে বড় অভাব। আল্লাহ বোঝার তৌফিক দেন। পরিশেষে আপনাদেরকে বলবো, নিশ্চিত মনে রাখুন, এটি একটি শিক্ষা প্রতিষ্ঠান যেখানে মেয়েদের দিন শিক্ষার উপরে তৈরি করা হয়। ভাই, অন্য জায়গায় আছে ছেলেদের প্রতিষ্ঠান, তো ছেলে হোক আর মেয়ে হোক, ধর্মশিক্ষা, ধর্মীয় শিক্ষা যেমন প্রয়োজন তেমন এর বাস্তবায়ন প্রয়োজন। কারণ শিক্ষার পরে যদি বাস্তবায়ন না থাকে তাহলে সেই শিক্ষাটাই হয় তার শত্রু,
সেই শিক্ষাটাই চলে যায় তার এগেনস্টে। জি,
আমি নামাজ পড়তে হয় এটা শিখেছি, নামাজ আমি পড়ি না, that means আমার ওই নামাজ পড়তে হয় শিক্ষাটাই পরবর্তীতে আমার জাহান্নামে যাওয়ার কারণ।
কথা ঠিক না ভুল?
আমি নামাজ পড়ি না, শিখেছি পড়তে হয়, জি, তাহলে সেটাই হবে আমার জন্য শাস্তির কারণ।
ঠিক না ভুল?
ফলে আমি আপনাদেরকে বলবো, আমরা কেউ শিক্ষা দরদি, কেউ শিক্ষার সহযোগী, কেউ আমরা অভিভাবক, কেউ অভিভাবিকা। আমাদের ছেলে মেয়েরা দিন শিক্ষার ছাত্রছাত্রী, সবাইকে নিয়ে আমার আলোচনা যে আমরা শিক্ষাটাকে জীবনে কাজে লাগাই, door to door, man to man. এবং এরপরেও আমরা সাধু নই, অপরাধ আমাদের পায়ে পায়ে বিজড়িত, তার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাই। অত্যাচারীর ব্যবস্থা আল্লাহ নেবে, আর হেফাজত আমাদেরকে আল্লাহ করবে। প্রিয় ভাইরা আমার, আলোচনা ছাড়ছি, দোয়া চাচ্ছি, দোয়া রাখছি। জি, শুধু মজলিসের লোকেদের জন্য না, মুসলিম জাতির জন্য। আসুন প্রিয় নবীর প্রতি একটু সালাম, ইয়া নবী।